আপনি দেখছেন padmanews twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। শনিবার আবেদনের সময়সীমা শেষ হতে চললেও এখন পর্যন্ত ভিসা পাননি আটত্রিশ হাজার হজযাত্রী। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইতোমধ্যে বেসরকারি হজ এজেন্সিগুলোকে সতর্ক করেছে এবং জোর দিয়ে বলেছে যে নির্ধারিত সময়সীমার মধ্যে হজযাত্রীদের ভিসা নিশ্চিত না করতে পারলে এ দায়ভার তাদের নিতে হবে। এ অনিশ্চয়তার মধ্যে বৃহস্পতিবার থেকে চলতি বছরের হজ ফ্লাইট পরিচালনা শুরু হয়েছে। বিমানের প্রথম হজ ফ্লাইটটি চারশো পনেরো হজ যাত্রী নিয়ে সকাল সাতটায় জেদ্দার উদ্দেশ্যে dhaka বিমানবন্দর থেকে যাত্রা করে। সৌদিয়া ও ফ্লাইনাসও বৃহস্পতিবার থেকে হজ ফ্লাইট পরিচালনা শুরু করেছে। ঢাকার আশকোনা হজ কার্যালয় বলছে, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত মোট এক হাজার ছয়শো ছিয়াত্তর জন হজযাত্রী চারটি ফ্লাইটে সৌদি আরবে গেছেন। এবছর পঁচাশি হাজার দুইশো সাতান্ন বাংলাদেশি হজ করতে সৌদি আরবে যাবেন। এর মধ্যে বিমান বিয়াল্লিশ হাজার ছয়শো উনত্রিশ জন যাত্রী বহন করবে এবং বাকি যাত্রী বহন করবে সৌদি আরবের দুটি এয়ারলাইন্স। মোট হজ যাত্রীর মধ্যে আশি হাজার আটশো আটত্রিশ জন বেসরকারি ব্যবস্থাপনায় এবং বাকি চার হাজার চারশো উনিশ জন সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। বিমান হজের আগে একশো ষোলোটি এবং হজ শেষে ফিরতে একশো পঁচিশটি ফ্লাইট পরিচালনা করবে। এবছর চাঁদ দেখা সাপেক্ষে ষোলো জুন হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশকোনা হজ অফিস সংবাদ মাধ্যমকে জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় হজ পালনের জন্য নির্ধারিত চার হাজার তিনশো বাইশ জন হজ যাত্রীর ভিসা সম্পূর্ণ হয়েছে। এছাড়া বেসরকারি ব্যবস্থাপনা তেতাল্লিশ হাজার হজ যাত্রীর ভিসা প্রক্রিয়া করা হয়েছে। Padma news twenty four dot কমে নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.